হ্যালো গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো Proclean premium rotary mop R M zero five six eight কিভাবে আপনি ইজিলি ইনস্টল করে ইউজ করতে পারবেন। তো প্রথমে আমরা চলে আসি এই বারো লিটারের বড় বাকেটে। এই বাকেটের সাথে আছে দুইটা সুন্দর স্মুথ চাকা, আর এপাশে রয়েছে একটা অনেক বড় হ্যান্ডেল। সো চাকার হ্যান্ডেল থাকায় এক রুম থেকে অন্য রুমে টেনে নিয়ে যাওয়া কিন্তু খুবই ইজি। তাছাড়া এখানেও রয়েছে আরেকটা হ্যান্ডেল, সো আপনি কিন্তু ইজিলি এটা ক্যারিও করতে পারবেন। এই বাকেটের কিন্তু দুটো চেম্বার রয়েছে। সো এই পার্টে আপনি হচ্ছে পানি নেবেন এবং এটা হচ্ছে আপনার স্পিনিং পার্ট, যেখানে আপনি পানিগুলো ঝরাবেন। এছাড়া এই স্পিনিংয়ের পার্টটা যদি কোনোভাবে ময়লা হয়ে যায় সেক্ষেত্রে এটা কিন্তু এখানে খোলারও ব্যবস্থা আছে। সো আপনি কিন্তু খুলে এটাকে ইজিলি ক্লিন করে আবার এখানে রেখে দিতে পারবেন। এছাড়াও বাকেটের এখানে রয়েছে সুন্দর একটা ড্রেনেজ সিস্টেম, সো আপনার কিন্তু হাতে ময়লা পানি লাগার কোনো ভয় নেই। এবার আসি এই মপের হ্যান্ডেলে। এই হ্যান্ডেলটা কিন্তু একশো ষোলো সেন্টিমিটার পর্যন্ত লম্বা এবং এটা আসে টোটাল তিনটা পার্টে। এটা হচ্ছে upper part, middle part and this is the lower part. এই ক্ষেত্রে এই মিডল পার্টটার সাথে আপার পার্টটা জোড়া লাগাতে হবে। এটা জাস্ট হাত দিয়ে টুইস্ট করলে কিন্তু খুবই ইজিলি জোড়া লেগে যাবে। অ্যান্ড এই মিডল পার্টটার লোয়ার পার্টের সাথে এই লোয়ার পার্টটা অ্যাটাচ করতে হবে। এক্ষেত্রে এই লোয়ার পার্টের এখানে কিন্তু একটা ছোট স্ক্রু আছে, এটাকে খুলে ফার্স্টে এখানে দিতে হবে অ্যান্ড then এটা রেখে এটা জাস্ট এভাবে পুশ করতে হবে। পুশ করলে এটা কিন্তু ইজিলি লেগে গেল এবং লাস্টে জাস্ট এই স্ক্রুটা টাইট দিয়ে দিলেই এটা কিন্তু একদম রেডি। এবার আসি আমরা কিভাবে এই মাইক্রোফাইবার হেডটা এটার সাথে অ্যাটাচ করব। এক্ষেত্রে মাইক্রোফাইবার হেডটা সোজা করে টেবিলে বসিয়ে এই হেডটা জাস্ট হাত দিয়ে জোরে চাপ দিব অ্যান্ড then এটার সাইডগুলো জাস্ট একটু হাত দিয়ে পুশ করলে কিন্তু এটার সাথে অ্যাটাচ হয়ে যাবে। এবার আসি আমরা কিভাবে এই মপের হ্যান্ডেলটা আপনার সাইজ অনুযায়ী আপনি কাস্টমাইজ করবেন। সেক্ষেত্রে মপের এখানে কিন্তু ছোট্ট একটা লক আনলক সিস্টেম আছে। এটা জাস্ট আনলক করলে এটা ইজিলি কিন্তু সাইজটা কিন্তু কাস্টমাইজ করা যাবে। আর এটা বন্ধ করার জন্য জাস্ট এভাবে নিয়ে এটা টুইস্ট করে দিলে এটার সাইজটা কিন্তু ছোট হয়ে আসবে। অ্যান্ড সাইজটা লক করার জন্য আপনি যেই সাইজে নেবেন সেই সাইজে রেখে জাস্ট এই লকটা লক করে ফেলবেন, তাহলেই আপনার পছন্দ মতো সাইজ আপনি কিন্তু ইজিলি কাস্টমাইজ করে নিতে পারবেন। চলুন আমরা এবার দেখে নিই এই মপটা এই বাকেটের সাথে আপনি কিভাবে ইউজ করবেন। সেক্ষেত্রে বাকেটের এই অংশে যখন আপনি পানি নেবেন, এই মপটা আনলক করে এই বাকেটের এখানে দিবেন, দিলে এটা কিন্তু পুশ করলে অটোমেটিক্যালি স্পিন করবে এবং পানিটা নেওয়ার পরে বাকেটের এই অংশে এই মপটা দিয়ে আবার পুশ করলে এটা আবার অটোমেটিক্যালি স্পিন করবে এবং এক্সট্রা যে পানিগুলো আছে সেগুলো কিন্তু ইজিলি ঝরে যাবে। সো দেখতেই পারলেন এই মপটা ইনস্টল করা এবং ইউজ করা কতটাই ইজি। সো দেরি না করে আজই নিয়ে ফেলুন Proclean premium rotary mop R M zero five six eight.